রায়পুর উপজেলা ইসলামের ঘাঁটি, এখান থেকে ইসলামের পতাকা সেই সংসদের মধ্যে পথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা বদরুজ্জামানের হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের সেই অসভ্য যুগের ইতিহাসও হার মানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর, এদের পরিচালনা আমরা পেয়েছি পিলখানা। আমাদের উদীয়মান অফিসারগুলো জীবন ধ্বংস হয়েছে আমাদের এই বাংলাদেশে, তাদের পরিচালনা আমরা পেয়েছি। এদের পরিচালনা আমরা পেয়েছি প্রায় চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে। তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো বাড়ির সন্ধান পাওয়া গেছে। তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান তৈরি করে, তারা নাস্তিক হয়। এর জন্য আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম এবং আমরা যে মুসলমান পরিচয়টুকু পর্যন্ত উঠিয়ে ফেলছে। পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন এ দেশে যে ঘটনা ঘটে গেল, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করলো, পাঁচশোর মতো তাদের জীবনে আর কোনোদিন আলো দেখবে না, চক্ষু হারালো। বাংলাদেশের চিকিৎসায় তারা ভালো হচ্ছে না, বিদেশে পাঠিয়েছে, তাদের সঙ্গে আমি কথা বলেছি, তখন তারা বলেছে তাদের অবস্থান শোনার পরে চোখে পানি রাখা যায় না। যে তারা যে তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে, এরা নতুনভাবে আবার ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কোনো মধু খাওয়াবে, মধু দিতে পারবে, এই চিন্তা করাটাও সম্পূর্ণ ভুল। মানুষ বিভিন্ন নীতি আদর্শের শাসকদের শাসন দেখেছে, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই। যেই নীতি আদর্শ পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন, এক শ্রেণী তখন নেমেছিল যখন মায়ের কান্না তখন বন্ধ হয় নাই, মা আফসোস করছে, কলিজা ফাটা চিৎকার দিচ্ছে যে আমার সন্তান আজকে আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারা এই নীতি আদর্শ লালন করে, তারা তখন নেমেছিল দেশ রক্ষার জন্য এবং সংখ্যালঘুদের জানমাল ইজ্জত এবং তাদের উপাসনালয়ের সংরক্ষণের জন্য। তখন আমরা নেমেছিলাম রাস্তার ভিতরে মানুষের কষ্ট লাঘবের জন্য, ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করার জন্য। এক শ্রেণী নেমেছে চাঁদাবাজির জন্য, স্টেশন দখলের জন্য, খাট দখলের জন্য সমস্যা তৈরি হওয়ার কারণে নিজেরা নিজেদেরকে মেরে ফেলেছে প্রায় দুইশোর মতো। আজকে ব্যবসায়ীরা ওদের কাছে নিরাপদ নয়। আজকে আপনার সোহাগের মতো সন্তান, ওকে পাথর মেরে আজকে যেভাবে নির্মম ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে হত্যা করা হলো, এ ইতিহাস আমরা আর দ্বিতীয়বার রচনা করতে চাই না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির শত্রু নই, কিন্তু যারা নাকি আমাদের এই দেশকে নিয়ে ক্ষমতা লোভীরা, যারা আমাদের বাংলাদেশকে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে, এই চাঁদাবাজদেরকে, এই খুনিদেরকে, টাকা পাচারকারীদেরকে বাংলার মসনদে সংসদে দেখতে চাই না। অদ্যবধি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই, কারণ এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনিদের সহযোগী ইসলামী আন্দোলন কখনোই ওরা আমাদেরকে পারিয়ে সিঁড়ি হিসাবে ক্ষমতায় যাবে এই সুযোগ আমরা দেই নাই। রায়পুর উপজেলা ইসলামের ঘাঁটি, এখান থেকে ইসলামের পতাকা সেই সংসদের মধ্যে পথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। আমি আমার হাত দিয়ে হাত পাকা শান্তির প্রতীক আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা বদরুজ্জামানের হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, দেশের পক্ষে।